জানলা এটা ফিক্স করা, সো এখানে আমাদের কোনো অক্সিজেন নাই।
বাজে একটা সার্ভিস।
নেত্রকোনা থেকে ওঠার সময় যে সমস্যাটা হলো যে খুব স্বাভাবিকভাবেই কিছু লোক প্রথম নামবে, আমরা ওয়েট করব যারা ওঠার জন্য, কিন্তু নামার পরে ওঠার জন্য কয়েকজন যা শুরু করলো, মানে উঠতেও দিচ্ছে না, নামতেও দিচ্ছে না কয়েকজন যাত্রী। এবং সেটা এখানের যে ট্রেনে যারা ছিল, দায়িত্বে যারা ছিল, তাদের পোশাক ইউনিফর্ম পরা লোকজনও কিন্তু গেটে ছিল এবং তাদেরকে আমরা চিৎকার করে বলার চেষ্টা করতেছিলাম যে আমরা উঠতে চাই, উঠতে চাই, কিন্তু তারা কিন্তু সে ব্যবস্থা করে দিচ্ছিল না। তারা তাদের মতোই তারা কথা বলতেছিল। আমি এখানে পাবলিককে দোষ দিব না, এটা পুরো ম্যানেজমেন্ট, খুবই বাজে ম্যানেজমেন্ট, মানে চরম মাত্রার বাজে ম্যানেজমেন্টের জন্য আজকের এই সিচুয়েশন। আমরা জনগণ হিসেবে আমরা টাকা দিচ্ছি, ফুল টাকা দিচ্ছি, কিন্তু আমরা সেবা পাচ্ছি জিরো মাত্রা। জাস্ট একটা সিট পাইছি, একটা রুমে বসতে পারছি, জাস্ট এতটুকুই। গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি, এখন ট্রেন অফ, কোনো কিছু নেই রুমে, জাস্ট গরমে সিদ্ধ হয়ে যাবো, কিন্তু টাকা কিন্তু আমরা ফুল পেমেন্ট করছি। আমরা যারা দেশের বাইরে থেকে আসি, আমাদের রেমিটেন্স বলে সব বলেন, আমরা সবকিছু দেশে পাঠাই, কিন্তু আসার পরে ন্যূনতম আমাদের সেবাটুকু এখানে পাই না। ইভেন আমরা ট্যাক্সটাও দিই, কিন্তু সেই সেবাটা পাই না। এটা ম্যানেজমেন্টের ব্যর্থতা, এটা আমাদের সকলের ব্যর্থতা। এসিতে যাচ্ছি, এসি রুমে এসি নাই, জানলা এটা ফিক্স করা, সো এখানে আমাদের কোনো অক্সিজেন নাই। ফ্যানটা কোনো রকম চলতেছে, সবার জন্য প্রযোজ্য না, ফ্যান ছোট ফ্যান। আর আমাদের দরজা বন্ধ করে দিলে এখানে কিন্তু কোনো অক্সিজেন নাই, ঠিক আছে। কিন্তু আমরা ফুল টাকা দিছি হচ্ছে ইসের জন্য, এসি রুমের জন্য, এসি সিটের জন্য আমরা ফুল পেমেন্ট করছি, কিন্তু এসি নাই, ঠিক আছে। এটা একটা অসুবিধা। পুরো ম্যানেজমেন্ট খুবই বাজে ম্যানেজমেন্ট, মানে চরম মাত্রার বাজে ম্যানেজমেন্টের জন্য আজকের এই সিচুয়েশন।